আপনি যদি মনে করেন আমেরিকাকে এক চাটিয়ে দোষ দেবেন যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে দোষ দেওয়া যাবে তবে আর আরেকটা একটা ব্যাখ্যাও আছে আর ব্যাখ্যা হচ্ছে আমেরিকা ইসরায়েলকে তার জুল হিসেবে যতটানা তাকে সাপোর্ট দেয় অথবা জুল হিসেবে যদি সাপোর্ট দেয় তো তার পাশাপাশি একটা বড় অংশ থাকে সফট কর্নার সে সফট কর্নারটা কি সেটা হচ্ছে ইসরায়েলের ইহুদিরা এমনভাবে গত একশো বছরে ইউরোপ এবং আমেরিকার ব্রেন ওয়াশ করেছে মিডিয়া দিয়ে যে ওদের চাইতে দুনিয়াতে মাজরুম আর কেউ নাই একটা পয়েন্ট অফ ভিউ যেটা আমরা দেখতেছি সেটা কি আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে তার জুলমে এর মধ্যে আর একটা জিনিস আছে যেটা আমরা জানি না সেটা হচ্ছে গত একশো বছরে ইহুদিরা এমনভাবে খ্রিস্টানদের ব্রেন ওয়াশ করেছে আমেরিকা এবং ইউরোপে যে আমাদের চাইতে এই পৃথিবীতে মাজলুম কেউ নাই এটা তৈরি করতে সহযোগিতা করেছে কোনটা ওই যে হিটলার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করেছিল ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করার পর ওটাকে বলে হলো এই এক হলোকাস্টকে বিক্রি করে দেখো আমাদের উপর কি জরুম হয়েছে ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করা হয়েছে পৃথিবীতে কোথাও আমাদের দাঁড়ানোর জায়গা নাই যেখানেই যাই সেখানে মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করে আমাদেরকে মারে ধরে অথবা আমাদের জন্য একটা দেশ নাই আমরা থাকব তাহলে তার জুলুমের সাপোর্ট হিসেবে যতটা তার কিন্তু আর বড় অংশ আছে এটা দেখানো যে আমরা মাজলুম ঠিক এই কাজটাই কিন্তু এখন মুসলমানেরা একটি হলেও সাকসেস হচ্ছে যে গাজার মানুষেরা মাজলুম এখানে ইসরায়েল হচ্ছে জালেম এবং গাজার মানুষেরা মাজলুম এটাই ওপেন সোশ্যাল মিডিয়ার এই সোর্সিং থাকার কারণে ইউরোপ এবং আমেরিকার যারা সাধারণ মানুষ তাদের পক্ষে এই বিষয়টা বোঝা এবং গ্রহণ করা সহজ হচ্ছে এবং তারা এটার পক্ষে অবস্থানও প্রকাশ করতেছে তো তাদের লজিকটা বলতে চাচ্ছিলাম যে ইসরায়েল বা ইহুদি বা ব্রাহ্মণ্যবাদী যে দুইটা জাতির কথা আল্লাহ বলল যারা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে লজিকটা কি লজিকটা হচ্ছে সুপারিওরিটি থিওরি ইহুদিরা বিশ্বাস করে যে তারা চোজেন বাই দ্য গড তথা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে বাছাইকৃত একমাত্র আল্লাহর সন্তান হচ্ছে ইহুদিরা বলেন নওজবিল্লাহ এই জন্য কেউ ধর্ম চেঞ্জ করে ইহুদি হতে পারবে না জন্মগত ইহুদি হতে হবে এই কারণে তারাবাদে যেহেতু তারা চোজেন বাই দ্য গড আল্লাহ কর্তৃক বাছাইকৃত আল্লাহর সন্তান তাদের বিশ্বাস অনুযায়ী এই জন্য তারাবাদে আর বাকি পৃথিবীর সবাই হচ্ছে গরু ছাগল মহিষ ভেড়া বকরি অথবা পশু পেরাউনি নয় এদের জবাই করলেই কী আর এদের স্ত্রী সন্তানদের ধর্ষণ করলেই কী যেমন গাজার পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করে ওদের কোনো ফিলিংস কাজ করেনি ওরকম পঞ্চাশ হাজার সুযোগ পেলে পঞ্চাশ হাজার খ্রিস্টানকে হত্যা করবে কোনো ফিলিংস কাজ করবে না কেন তার ব্রেনে আছে সুপারিওরিটি থিউরি সে তার রব কর্তৃক বা আল্লা কর্তৃক বাছাইকৃত পৃথিবীর একমাত্র সন্তান বাকি সব গোলাম একই সুপারিউরিটি থিওরি আমাদের পাশের দেশের ব্রাহ্মণ্যবাদীরা বিশ্বাস করে এরা বিশ্বাস করে কি যে আমরা তাদের বিশ্বাস অনুযায়ী আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছি এই জন্য কেউ নতুন করে ধর্ম চেঞ্জ করে ব্রাহ্মণ হতে পারবে না ব্রাহ্মণ জন্মগত হতে হবে লিগাসি বংশগত হতে হবে তো ব্রাহ্মণরা কোথেকে তৈরি হয়েছে ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে আর বাকি ক্ষুদ্র তারপরে হচ্ছে কী বলার বৈশ্য ক্ষত্রিয় যত ওদের যে জাত পাতের যে ভেদ আছে নিম্নশ্রেণীর হিন্দু যারা আছে বলি দেওয়া লাগলে ওদের ছেলে মেয়েকে বলি দাও যা করা লাগবে সব ওদের কাজ করবে ওরা খাটবে ওরা ব্রাহ্মণরা বসে থেকে খাবে বাকি সব গোলাম এটাই কিন্তু হিন্দু কালচার এবং এই কারণেই কিন্তু বাংলাদেশের মুসলমানেরা এত বেশি মুসলমান হয়েছে কেন বাংলাদেশের মুসলমানেরা বেশিরভাগ নিম্ন বর্ণের হিন্দু ছিল যখন বিদেশ থেকে মুসলমানেরা এই দেশে প্রবেশ করেছে তখন এই দেশের হিন্দুরা দেখেছে এর চাইতে সাম্যতার ধর্ম এর চাইতে সমতার ধর্ম এর চাইতে মানবতার ধর্ম যেখানে রাজা কি বাদশাহ কি আমির কী প্রজা কি এক সিস্টেমে এক কাতারে এক মসজিদে কেউ বলতে পারবে না যে মসজিদে ওই জায়গাটা আমার কেউ আগে জায়গার না জাগে এই জায়গাটা আমার এখানে জন্য কেউ না বসে কোনো ক্ষমতা নাই রাজাবাদশাহ কারো ক্ষমতা নাই মসজিদে যে যেভাবে প্রবেশ করেছে সে যে যে যেভাবে জায়গা পেয়েছে সে সেখানে বসবে সে সেখানে সালাত আদায় করবে পায়ের সাথে পা মিলাবে এই যে ইসলামের মধ্যে কালারকে কেন্দ্র করে জন্মগতকে কেন্দ্র করে কোনো কিছুকে কেন্দ্র করে যে কোনো ভেদাভেদ নাই যে রসুল সাল্লাহ আলয় সাল্লাম হাদিসে বলেছে লা যে কোনো আরবের ন্যূনতম প্রাধান্য নাই কোনো অনারবের ওপর কোনো অনারবের ন্যূনতম প্রাধান্য নাই কোনো আরবের ওপর কোনো কালো রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই সাদা রঙের মানুষের ওপর কোনো সাদা রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই কোনো কালো বর্ণের মানুষের উপর এই যে বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে শুধুমাত্র আদম সন্তান হিসেবে ট্রিট করা যদি জো বাইডেন তো জো বাইডেনও আদম আলাহ সন্তান ডক্টর ইউনুস তো ডক্টর ইউনুস আদম আলাহি সাল্লাতু সন্তান বাই বর্ণ জন্মগতভাবে রক্তের দিক থেকে এরা সমান গায়ের রঙের কারণে কোন বংশে জন্মগ্রহণ করেছে কোন এলাকায় কোন দেশে জন্মগ্রহণ করেছে এর কারণে মান সম্মানের কোনো কমতি হবে না মান সম্মানের কমতি হবে কাজের কারণে কর্মের কারণে তো যখন এই অঞ্চলের নিম্নবর্ণের হিন্দুরা দেখলো যে তো এর চেয়ে শ্রেষ্ঠ ধর্ম হয় না তখন দলে দলে ইসলাম গ্রহণ করেছে তাহলে ওখানে ইহুদিদের সুপারিউরিটি থিওরি এখানে হিন্দুদের সুপারিউরিটি থিউরি ব্রাহ্মণ্যবাদী হিন্দু আর জায়ুন্ট ইহুদি এরা হচ্ছে সুপারিউরিটি থিওরিতে বিশ্বাস করে এরা বাদে যেমন ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা মুখে বলুক আর না বলুক তারা কি মনে করে তারা মুসলমানদের মনে করে লেচ্ছ জবন অস্পৃশ্য অস্পৃশ্য মানে যাকে টাচ করাও যায় না এতটা অপবিত্র শেখ মুজিবুর রহমান তার আত্মজীবনীতে লেগেছে সে তার এক হিন্দু বন্ধুর বাড়িতে বেড়াতে গেছিলো এই কারণে ওর মা ওর খালারা মিলে ওই বাড়ি সাতবার করে ধুয়েছে কেননা মুসলমান প্রবেশ করেছে ওই বাড়িতে অস্পৃশ্য যাকে স্পর্শ পর্যন্ত করা যায় না এই সুপারিটি থিওরির কারণে আজকে তাদের এত অহংকার এই জন্য মুসলমানদেরকে তারা পশুপ্রাণীও মনে করে না আজকে গাজায় যা দেখছেন এরকম অবস্থা যে বাংলাদেশে হবে না তার কোনো গ্যারেন্টি নাই বাংলাদেশের ভাগ্য ভালো যে চব্বিশের জুলাইয়ের যে আন্দোলন সেটার কারণে হয়তো বাংলাদেশের ওই ভাগ্য বরণ করা গাজার ভাগ্য বরণ করা হয়তো আর দশ পনেরো বিশ বছর পঞ্চাশ বছর হয়তো পিছিয়ে গেছে তবে মুসলমানদের জন্য সুযোগ আছে বাংলাদেশের মুসলমানদের জন্য সুযোগ আছে যে তারা যদি তাদের ইমান আমল আকি অটল এবং অটুট থাকে তাহলে এটার থেকে বাঁচতে পারবে আমি সে আলোচনাটাই করছিলাম আবারও আলোচনার মূলে ফিরে যাই যে আমরা মুসলমানদের এই যে অধোপতন এটার এই শিকার হয়েছে এটার কারণ কি আমি বলছিলাম যে এটার মানদণ্ড ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে এই ফিলিস্তিন যখন অমর আল্লাহ তালানো বিজয় করে এই ফিলিস্তিন যখন সালাহুদ্দিন আইবে বিজয় করে তখন আপনি এবার ইতিহাস পড়েন কি ছিল অমর রাজতানোর কাছে আল্লাহর কসম করে বলতে পারি আমি আল্লাহর কসম করে বলতে পারি আজকে একটা মুসলিম দেশের যা ক্ষমতা আছে তার সিকিভাগ ক্ষমতা অমর রাজ তালানোর ছিল না আজকে সৌদি আরব তুরস্ক মালয়েশিয়া পাকিস্তান বাংলাদেশ মিশর এদের যে দুনিয়াবী যে ক্ষমতা আছে তার সিকিভাগ ক্ষমতা অমর না রোমান এম্পায়ারের সাথে তুলনা করলে কিছুই না তাহলে কি দিয়ে অমর জালান জেরুজালেম বিজয় করলেন বারো হাজার মুজাহিদ জেরুজালেম ঘেরাও করে আছে এক মাস থেকে তার মধ্যে চার হাজার সাহাবি আবু ওবায়দেবুলজারাহ চিঠি লিখেছে আমিরুল মোমিনিন খালি ফাতুল মুস্তিন ওমর ইবনুল খাতাবের কাছে যে পাদ্রীরা বলছে আপনি না আসলে চাবি হস্তান্তর হবে না ওমর জিল তালানো মদিনা থেকে রওনা দিলেন জেরুজালেমের উদ্দেশ্যে বারোশো কিলোমিটারের পথ যখন জেরুজালামে প্রবেশ করতেছেন তখন তিনি উঠের রশি ধরে টানতেছেন আর তার গোলাম উঠের পিঠে বসে আছে আবু ওয়েদে জাররা হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে এন্নার রোমান ইলাইনা ই আমিরুল মমিনিন করেছেন কি আপনার জামা কাপড়ের অবস্থা আর এইভাবে উঠে ধরে টানা এগুলো দেখলে তো পাদদ্রিরা হাসাহাসি করে ওরা তখন রোমান এম্পায়ারের সবচেয়ে বড়ো তীর্থস্থান হচ্ছে জেরুজালেম কত বড় বিজয় এটা এখন কল্পনা করেন যে এখন যান আপনি বিজয় করেন জেরুজালেম তো এখন বাংলাদেশের ওই চিরির বন্দরের রানীর বন্দরের একটা কৃষক বাংলাদেশ থেকে উঠে গিয়ে জেরুজালেম বিজয় করে নিল এটা যেমন ওমর রেজেল তালানোর ওই যুগে জেরুজালেম বিজয় করা তেমন আমি আমি মনে হয় বুঝাতে পারি না আবারও বলে আজকে বাংলাদেশের চিরির বন্দরের রানীর বন্দরের একটা কৃষক এখান থেকে উঠে গিয়ে আমেরিকা আছে ইসরায়েল আছে ইংল্যান্ড আছে চায়না আছে রাশিয়া আছে বিশ্বের এত সুপার পাওয়ার থাকতো জেরুজালেম বিজয় করে নিয়েছে এইটা যেমন ঠিক ওই যুগের রোমান এম্পায়ার এবং ওই যুগের পারস্য এম্পায়ার পার্সিয়ান এম্পায়ারের উপস্থিতিতে আরবে তৈরি হওয়া এক মরুভূমি থেকে উঠে আসা এক রাখাল যাকে কেউ চিনতো না ওমর ইবনুল খালি হাতে জীর্ণ শীর্ণ অবস্থায় জেরুজালেম বিজয় করে নিয়েছে তো কাছে কিছু ছিল না তা আবু বেদিনুলজার জাররাহ বলছে যে আপনাকে দেখলে তো এরা আমাদেরকে ছোট মনে করবে আপনি যেভাবে আসতেন ওমর তোমাকে বলছে আমরা জাহিলি যুগে কেউ আমাদের চিনত না এই বাংলাদেশের একটা কৃষককে যেমন কেউ চিনে না মাঠে কাজ করা কৃষককে তো ওই মরুভূমির রাখালকে কে চিনবে কেউ চিনত না ওম রাজনকে কেউ চিন্তা না জাহিলু যুগে আমাদের কেউ চিন্তা না আজকে আমার হাতে জেরুজালেম বিজয় হচ্ছে তো আমার হাতে জেরুজালেম বিজয় হচ্ছে আজান বিল ইসলাম এই সম্মানটা আমরা অর্জন করেছি এই ক্ষমতাটা আমরা অর্জন করেছি তাকওয়া গাড়িতে আল্লাহ ভেরুতা দিয়ে এই জন্য দেখবেন যে জেরুজালেমে হামলা হচ্ছে গাজায় হামলা হচ্ছে বিশাল নিন্দা বয়কট সব কিছু চলতেছে মিছিল মিটিং সবই হচ্ছে কিন্তু দেখবেন তাকে পরহেজগাড়িতে বেলায় নামাজের বেলায় নাই তাহলে তাহলে আপনি ওই মানদণ্ডে দাঁড়াতে পারছেন না যে মানদণ্ডের উপর বিজয় হবে যে মানদণ্ডের উপর বিজয় হয়েছে ক্ষমতা দিয়ে মিছিল দিয়ে দাপট দিয়ে অস্ত্র দিয়ে বিজয় হয়নি খালেদ বিন অলিদের যুদ্ধ দেখেন ইয়ারমুকের যুদ্ধ দেখেন মুতার যুদ্ধ দেখেন কোথায় কয়েক লক্ষ সেনাবাহিনী কোথায় কয়েক হাজার সুলতান সালাহুদ্দিন আয়ুবীর হিত্তিনের যুদ্ধ দেখেন কোথায় কয়েক লক্ষ প্রশিক্ষিত নাইট যোদ্ধা আর কোথায় মরুভূমির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরে বেড়ানো এক অসহায় মরুবিদুইন মাত্র কয়েক হাজার সৈন্যবাহিনী সুলতান সালাহুদ্দিন আয়ুবির হাতে তুরস্কের ইস্তাম্বুল বিজয় পড়েন সুলতান মোহাম্মদ আল ফাতেহ বাইজেন্টাইন সাম্রাজ্যের যে কেন্দ্র রাজধানী তুরস্কের ইস্তাম্বুল কিভাবে উনি বিজয় করেছেন ওনার কি বা ক্ষমতা ছিল কোনো ক্ষমতা ছিল না সবগুলো বিজয় হয়েছে আল্লাহর উপর ভরসা অতএব সেই দৃষ্টিকোণ থেকে দেখলে আজকের সব মুসলিম দেশের উপর জেহাদ ফরজ মানে এই অজুহাতে কেউ জেহাদ থেকে বিছে সরে আসবে যে না আমাদের এখানে তো সক্ষমতা নাই তো আসলে ওমর ইবনুল খাতাবের সক্ষমতা ছিল না সুলতান সালাহুদ্দিন আইবিরও সক্ষমতা ছিল না সুলতান মোহাম্মদ আল ফাতেহরও সক্ষমতা ছিল না ছিল কি সৎ নিয়াত তাক পরহেজগারিতা আল্লাহর ওপর ভরসা তোমাদের সক্ষমতা আছে কিন্তু তোমাদের তাক অপরহেজকারিতা নাই আল্লাহর ওপর ভরসা নেই সম্মানিত উপস্থিতি তাহলে কেন আজ মুসলমানদের এই অবস্থা তার একটা উদাহরণ তো পেয়ে গেলেন যে ক্ষমতা দিয়ে মুসলমানেরা কোনোদিন বিজয় হয়নি ক্ষমতা দিয়ে যদি বিজয় হতো তাহলে বাংলাদেশের ছাত্ররাও এই সরকারকে সরাতে পারতো না কেননা একদিকে ছিল ওপেন রাইফেল আর একদিকে খালি হাত ওই তো সম্পূর্ণ অসামঞ্জস্য কিন্তু ওই যে যখন মানুষ শক্ত সিদ্ধান্ত নেয় আল্লাহর ওপর ভরসা করে তখন আল্লাহ সব তালা রাস্তা সহজ করে দেয় ওই জন্য আল্লামা ইকবালের একটা কবিতা আছে কি কাফির হ্যাঁ তো শমশির পে কর্তা হ্যাঁ ভরসা কাফেরেরা তরবারির উপর ভরসা করে আর মৌমিন হ্যাঁ তো বেতেক ভি লড়তা হ্যাঁ সিপাহী আর যদি মুমিন হয় তো ঢাল তলোয়ার ছাড়াই যুদ্ধের মাঠে জাঁপিয়ে পড়ে কেননা মুমিনের কাছে শাহাদতের মৃত্যু সবচেয়ে প্রিয় এবং আল্লাহ ইকবালের আরও একটা কবিতা আছে এটাকে এই বিষয়টাকে তুলে ধরার জন্য তু হুনার আজমা হাম জিগার আজমাই তোর কাছে অস্ত্র আছে তুই তোর রাইফেল আর বম যত আছে সব পরীক্ষা কর আর আমরা কিসের পরীক্ষা দিব আমরা হচ্ছে জীবনের পরীক্ষা দিব তোর রাইফেলের গুলিতে মরে যাব তোর বমের আঘাতে শহীদ হয়ে যাব কতগুলো মারবে মেরে ফেলে দেবে তো হোনার আজমা হাম জিগার আজমা তোর হাতে রাইফেল আছে আমার কলজা আছে এটা আল্লামা ইকবালের কবিতা তো যখনই মানুষ মৃত্যুকে পরোয়া করে না এবং মৃত্যুকে পেছনে ফেলে দিয়ে সামনের দিকে আগায় তখন বিজয় সুনিশ্চিত কিন্তু এই যে দুনিয়ার ঐশ্বর্য দুনিয়ার উন্নয়ন দেখবেন যে একদিকে গাজায় ক্রন্দন চলছে আর একদিকে দেখবেন দুবাইয়ের কথা বলেন বা যে কোনো দেশের কথা বলেন দেখবেন রঙ্গলীলায় তো ওই দুনিয়ার ওই নেশা ছেড়ে দিয়ে কিভাবে যেহাদে অবতীর্ণ হবে তখনই অবতীর্ণ হতে পারবে যখন দুনিয়ার এই মূল্যটা হারিয়ে যাবে এই জন্য আল্লাহ শিক্ষা দেন মানে জেহাদে অবতীর্ণ হওয়ানোর জন্য আল্লাহ শিক্ষা দেন শাস্তি না পেলে ঠিক হয় না মানুষ সিরিয়ারা আজকে সিরিয়ার মানুষজন বিজয় হয়েছে ২০ বছর থেকে যুদ্ধ করতেছে আফগানিস্তানেরা বিজয় হয়েছে তিরিশ বছর থেকে যুদ্ধ করতেছে মানে মরতে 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 তারা মরা শিখেছে ফিলিস্তিনের মানুষেরও বিজয় হবে তারাও জানের কুরবানি দিচ্ছে কিন্তু যারা এই তামাশা দেখছে তাদের উপরও কিন্তু এই শাস্তি আজাব নেমে আসবে নেমে আসার আগে যতক্ষণ সতর্ক না হবে তাহলে এখানে আর বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমরা এই অবস্থায় দাঁড়িয়ে কেন এই গোলামীর জিঞ্জির আমাদের গলায় কেন এই গোলামির জিঞ্জির আমাদের গলায় এর আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আমার দৃষ্টিতে মনে হয়েছে আমি সব বক্তব্যে বলেছি আপনারা শুনেছেন কিনা আমি জানি না আমি বলেছি আজকের যুগের মুসলমানেরা আজকের যুগের বানু ইসরায়েল আজকের যুগের মুসলমান বানু ইসরায়েল মানে তাহলে আগে বানু ইসরায়েল কারা পবিত্র কোরআন খোলেন পবিত্র কোরআনের সুরা বাকার একটা বড় অংশ জুড়ে আল্লাহ বানু ইসরায়েলদের কথা বর্ণনা করেছে তো বানু ইসরায়েলদের কথা আল্লাহ কোরআনে বর্ণনা করেছে আমি দুই একটা বলি তাহলে বুঝবেন বানু ইসরায়েল কারা এবার ওদের সাথে আমাদের মিলাবে বানু ইসরায়েলের বর্ণনা আল্লাহ দিচ্ছে যে বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখল যে ফেরাউন ডুবে গেল বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখল যে ফেরাউন ডুবে গেল চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখার পরও বানু ইসরায়েলরা মুসা আলাইসাল্লামকে বলছে লান্ন মিনালাকা হাত্তা নার্লাহ জাহরা মুসা তোমার আল্লাহর ওপর ততক্ষণ ইমান আনবো না যতক্ষণ না তোমার আল্লাহকে নিজে চোখে না দেখবো বলে নজবিল্লা তুই আর চেয়ে বড় কি দেখবি তোর চোখের সামনে ফেরাউন ডুবে গেল সমুদ্রের মধ্যে বারোটা রাস্তা তৈরি হল এবং যে বারোটা দিয়ে তোরা পার হয়ে গেলি সেই বারোটা রাস্তা যখন ফেরাউন পার হতে লাগলো তখন সে বারোটা রাস্তা পানিতে মিশে ফেরাউন ডুবে গেলো এরপরে কেমনে একটা জাতি বলতে পারে ততক্ষণ তাওরাতে বিশ্বাস করবো না যতক্ষণ আল্লাহকে সচক্ষে না দেখছি শুধু কি তাই এই সমুদ্র যখন পার হয়ে গেল তখন এটা মরুভূমি তুর পাহাড় যদি কোনোদিন দেখতে পান মিশরে যদি কোনোদিন যান তুর পাহাড় যদি দেখেন তাহলে দেখবেন তুর পাহাড় এবং তার আশেপাশের পুরো অঞ্চল মরুভূমি আর আর এক পাশের অঞ্চল সমুদ্র তো যেই সমুদ্র মূসালা সাল্লাম পার হয়েছে আর এই তুর পাহাড়ের আশেপাশে মুসাল্লাহসলাম ঘুরপাক খাচ্ছে সমুদ্র পার হওয়ার পর ফেরাউনের মৃত্যুর পর তো মরুভূমিতে তো পানিও বের হবে না মরুভূমিতে তো কোনো ফসলও হবে না তাহলে পানি বলতে সমুদ্রের পানি সমুদ্রের পানি তো লবণ পানি তো লবণ পানি খাবে কিভাবে যখন বানু মুসা সালামকে বলল মরুভূমিতে পানির ব্যবস্থা নাই তোমার আল্লাহকে বলো পানির ব্যবস্থা করে দিতে তখন আমরা মুসাকে বললাম মুসা তোমার হাতের লাঠি পাথরে আঘাত করো যখন মুসা আলাইসাল্লাম বিসমিল্লা বলে হাতের লাঠি পাথরে আঘাত করলেন তখন মরুভূমির মধ্যে পানির কোনো উৎস ছাড়াই পাথরের মধ্যে থেকে বারোটা ঝর্ণা বের হয়ে গেল আল্লাহ পানির ব্যবস্থা হয়ে গেল খাবার তুমি আল্লাহ বলছে তোমাদের জন্য জান্নাত থেকে মান্নার সালোয়া পাঠাবো খাবার হিসেবে প্রতিদিন সকালবেলা মান্না সালোয়া আসতে লাগলো মান্না সালোয়া কি মান্না সালোয়া হচ্ছে এক উন্নত প্রজাতির পাখি আর পৃথিবীর সর্বোন্নত প্রজাতির মাশরুম তো এই মান্না সালোয়ানি যখন আমি একবার গবেষণা করেছিলাম তখন দেখেছিলাম এখনকার দাম কম বেশি হতে পারে যে আজকের পৃথিবীর সর্বোন্নত যে মাশরুম এই সর্বোন্নত মাশরুমের বর্তমান এক কেজি মাশরুমের দাম বাংলা টাকায় চার থেকে পাঁচ লক্ষ টাকা আল্লাহবাহুমার এক কেজি মাশরুমের দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা সেই খাবার আল্লাহ ফিরিতে দিত তাহলে মরুভূমিতে পানি বের হয়ে গেল মরুভূমিতে জান্নাত থেকে খাবার আসে তারপর বানু ইসরা বলছে আলা এগুলো সব থেকে আমি পড়তেছি তোমার আল্লাহকে বলো এই রোজ এক খাবার ভাল লাগে না আল্লাহকে বলো এই মরুভূমির থেকে ডাল চাল রসুন পিঁয়াজ আদা বের করে দিতে তখন মুসা সালাম আল্লাহর সাথে কথা বললেন আল্লাহ বলছে ঠিক আছে এই মরুভূমি পার হওয়ার পর সুজলা সুফলা শস্য শ্যামলা একটা এলাকা আছে যেটা তোমার বাপদাদার মুসাল ইসলামের বাপদাদার মুসালামের বাপদাদার কীভাবে মুসালিসের বাপদাদার কীভাবে এটা বুঝার জন্য এক দুই মিনিটে বুঝিয়ে দিচ্ছি সমুদ্র পার হওয়ার সময় কয়টা রাস্তা তৈরি হয়েছিল বারোটা ঝর্ণা ফাটার সময় কয়টা ঝর্ণা বের হল আল্লাহ কিন্তু কোরআনে বলছে ইসনা আশার আসার বারোটা এটা হচ্ছে ইউসুফ আলাহ বারো ভাই ইয়াকুব আলাহ ইসলামের বারো সন্তান ইউসুফ আলাহ ইসলামের বারো ভাইয়ের পরবর্তী বংশধর হচ্ছে তারা ইউসুফ আলাহ সালামের চারশো বা তিনশো বছর পর মুসালাইসলাম আসছে ওই বংশে ইব্রাহিম আলাহিসামের বংশে ইসাহাকলাহ ইসলামের বংশে ইয়াকুব আলাই সালাতামের বংশে ইউসুফ আলা সালাম এবং তার ভাইদের বংশে তারাই বানু ইসরাম তাহলে এরা সবাই হচ্ছে নবীদের সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিমের সন্তান ইসাকের সন্তান ইয়াকুবের সন্তান ইউসুফ আর তার ভাই তারা বলতেছে আল্লাহকে মানবো না যতক্ষণ না আল্লাহকে চোখে না দেখব তো তখন আল্লাহ বলছে ঠিক আছে এখানে খাবার লাগবে তো ওই যে তোমাদের বাপদাদার ভূমি জেরুজালেম বাপদাদার ভূমি কিভাবে ইব্রাহিম সালাম এখানে বক্তব্যের শুরুতে বলেছি ইরাক থেকে পালিয়ে ইব্রাহিম সালাম এখানে আসছে লুত আলি এখানে ইব্রাহিম সালামের ছেলে এসাক এখানে এসাকের ছেলে ইয়াকুব এখানে ইউসুফ যখন কুয়ায় পড়ে বাজারে হয়ে মিশরে চলে গেল তখন ইয়াকুব আলাইসাল্লাম বারো এই জেরুজালেম এই মসজিদ আকসায় প্রেরিত হয়েছে এটা নবীদের শহর এটা নবীদের স্থান তার মধ্যে দু একটা নবীর নাম আপনারা খুব ভালোভাবে জানেন যেমন দাউদ এবং সোলাইমান দাউদ এবং সোলাইমান সমগ্র পৃথিবীতে যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল যেই রাজত্ব আল্লাহ অতীতে কাউকে দেয়নি ভবিষ্যতেও কাউকে দিবে না সেই বিশাল রাজত্বের রাজধানী ছিল জেরুজালেম মসজিদ আকসা। এই মসজিদে আকসা সেই মসজিদে আকসা যেই মসজিদে আকসার কথা আল্লাহ কোরআনে বলছেন এভাবে ওই যে কাল আতিম র অত ইমরান রব্বী ইন্নি নবার্তুলা যখন ইমরানের স্ত্রী বলল আল্লাহ আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় অকফ করে দিলাম তোমার রাস্তায় মানে মসজিদ আকসার জন্য অফ করে দিলাম ফালাম্মা অবাদা আহা কাল আত রব্বি ইন্নি অজা আতু যখন সন্তান প্রসব হলো বলছে আল্লাহ আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি অল্লাহ আলমবিমা অবজা আচ্ছ আর আল্লাহ আগে থেকেই জানেন যে সন্তান মেয়ে সকল পুরুষ মেয়ের মতো নয় সকল মেয়ে পুরুষের মতো নয় আর আমরা তার নাম রেখে দিলাম মারিয়াম কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মেহরাবা ইন্দাহা রিজকা যখনই জাকারিয়া খালু জাকারিয়া মারিয়ামের মেহরাবে প্রবেশ করে তখনই দেখে অসময়ের ফল কালাইয়া মারিয়াম আন্না হাজা মারিয়াম অসময়ের ফল কোথায় থেকে আসলো কালা হিয়ামিন ইন্দিল্লাহ। মারিয়াম বলল আল্লাহর পক্ষ থেকে অসময়ের ফল আসে আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করতে পারেন যখন আল্লাহ ইমরানকে এত সৎ একজন পরহেজগার আল্লাহ কন্যা সন্তান দান করেছে যার কাছে আল্লাহ আসমান থেকে খাবার পাঠায় তা আমি তো জাকারিয়া বৃদ্ধ হয়ে গেলাম আমার তো এরকম একটা সন্তান হলো না হোনালিকা দা জাকারিয়া রব্বাহ তখন জাকারিয়া ওখানেই সালাতে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে রাখলেন আল্লাহ আমাকে একটা সৎ সন্তান দাও বৃদ্ধ হয়ে গেছি আমার স্ত্রী বন্ধায় চুল দাড়ি পেকে গেছে কিন্তু সন্তান চাই মারিয়ামের মতো তো এই মারিয়াম যেই মসজিদের খেদমত করছে সেই মসজিদের নাম কি মসজিদ আকসার এই যে পুরো ঘটনা বলতেছে আল্লাহ নিজে কোরআনে বলতেছে সুরা মারিয়ামের নামে মারিয়ামের নামে আলাদা সুরা আছে এগুলো সব মসজিদ আকসাই ঘটতেছে তারপরে মারিয়ামা আলিয়া সালামের পেটেও যখন সন্তান আসলো তিনি যখন নির্জন এলাকায় চলে গেলেন এবং সন্তান করে নিয়ে যখন গ্রামে ফিরে আসলেন সন্তান প্রসবের পর তখন গ্রামের মানুষ বলতে লাগল মা কান আবুক ইমরা আসাউ এবং আমা খান উম্মুকে বাগিয়া তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না তোমার মা তো ব্যভিচারী ছিল না তাহলে তুমি এই সন্তান কোথায় থেকে নিয়ে এসেছো ফাশারাত আশা মারিয়াম কোলের দিকে ইশারা করে বলল আল্লাহ বলে দিয়েছে তুমি মুখ খুলবা না বরং হাত দিয়ে বাচ্চার দিকে ইশারা করবা তো কোলের বাচ্চার দিকে মারিয়াম আলহ সালাম ইশারা করলেন তখন তারা বলছে কৈফানা সবিয়া এই বাচ্চার সাথে কিভাবে কথা বলবো যে এখন মায়ের কোলে দুধ পান করে তখন ঈসা আল্লাহ সাল্লা মায়ের কোল থেকে বলে উঠছেন এব্দুল্লাহ আল কিতাবা ওয়াজা আলী নাবিয়া আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছে আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে ও আহসানি বি সালাতি ওয়া জাকাতম তো হাইয়া আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন যেন সালাত আর জাকাত আদায় করি আল্লাহ ছোট্ট বাচ্চা মায়ের কোলে কথা বলতেছে কিন্তু প্রথম কথার মধ্যেই আছে যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছে মরা পর্যন্ত কোন দুটো জিনিস আদায় করতে সালাত এবং জাকাত এটা কিন্তু মোহাম্মদামের কথা বলছে না ঈসআর কথা বলছে যখন তিনি মায়ের কোলে যেদিন প্রথম কথা বলেন সেই দিনই তিনি বলছেন আল্লাহ আমাকে আদেশ দিয়েছে সালাত আর জাকাত আদায় করতে তাহলে সালাদ জাকাত মোহাম্মদ ইসলামের নিয়ে আসা বিধান নয় আগের থেকে সব নবীর উপর সালাদ জাকাত ফরজ ছিল সব নবীর উপর তো এই ঘটনা কেন বললাম তাহলে ঈসা আল সালামের জন্মস্থান কোথায় হল জেরুজালেম আজকের ফিলিস্তিন আজকের যেই মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সেটা হচ্ছে ঈসা জন্মস্থান এই এটা কেন বললাম ইসালামের জন্মস্থান এবং দাউদ সোলাইমানের রাজত্বের কেন্দ্র ঈসালামের জন্মস্থান বলার পিছনে কারণ হচ্ছে আজকের বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি নাম কাওয়াজতে কাগজে কলমে বাস্তবে নয় প্র্যাকটিক্যাল নয় প্র্যাকটিক্যাল একটা খ্রিস্টান খুঁজে পাওয়া কঠিন কেন খুঁজে পাওয়া কঠিন ইসালাম নিজে বলতেছে প্রথম বাক্য ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে আল্লাহর ছেলে নামিল্লা উনি মুখ দিয়ে প্রথম যে বাক্য উচ্চারণ করছেন কোরআন বলছে ওনার মুখ দিয়ে উচ্চারিত প্রথম বাক্য হচ্ছে আমি আর খ্রিস্টানরা তিনি নাকি ছেলে তাহলে খ্রিস্টান হলো না কাগজে কলমে বর্তমান পৃথিবীতে খ্রিস্টান ধর্মের অনুসারী সবচেয়ে বেশি মুসলমানদের চেয়ে বেশি তাহলে এই যে পুরো খ্রিস্টান বিশ্বের যিনি নবী তথা ইউরোপ এবং আমেরিকার মানুষেরা যাকে নবী হিসেবে মানে তার জন্মস্থান হচ্ছে ফিলিস্তিন জেরুজালেম এই জন্য এখানে আরও একটা মজার জিনিস আছে ইউরোপ আর আমেরিকার গর্ব হচ্ছে গায়ের রঙ চামড়া সাদা এবং এটাকে ভিত্তি করে তাদের দেশে রেসিজম চলে আগে প্রচুর চলতো এখন বাহ্যিকভাবে কমে গেছে অন্তরে আছে এটার কারণে আজ থেকে সত্তর আশি বছর আগে কালো নিগ্রো আফ্রিকানদেরকে তারা গোলাম হিসেবে খাটাতো কেন এদেরকে তারা মানুষই মনে করতো না জাস্ট অনলি ফর কালার স্কিন কালার গায়ের চামড়া রঙের কারণে এবং এশিয়ানদেরকে সেমেটিকদেরকে যারা মেটে শ্যামা অথবা শ্যামা সাদা মেটে সাদা তাদেরকেও তারা নিম্ন হিসেবে তুলনা করে কিন্তু ইউরোপিয়ান আর আমেরিকানরা এটাও ভুলে গেল যে তারা যাকে নবী হিসেবে মানতেছে তার গায়ের রং তাদের মতো নয় ইসা আল্লাহ জন্ম কোথায় হচ্ছে ইসা আল্লাহ জন্ম হচ্ছে জেরুসালামে ইসা আল্লাহ সন্তান কার ইব্রাহিমের তার ইসা এশিয়ান সেমেটিক অ্যারাবিয়ান মোহাম্মদামের গায়ের রং যা আমার আপনার গায়ের রং যেমন যদি কারো গায়ের রঙ মেটে উজ্জ্বল বর্ণের সাদা হয় শ্যামা সাদা হয় ধবধবে হলদে সাদা যে ইউরোপের আমেরিকান সে গায়ের চামড়া ইসার ইসলামের ছিল না তাহলে তাদের যে গায়ের চামড়াকে ভিত্তি করে যে অহংকার সেটার কোনো ভিত্তি থাকে না এবং এখানে আরও একটা জিনিস শিকার আছে আজকের ইসরায়েলে সবাই মাইগ্রেট করে এসেছে আমেরিকা এবং ইউরোপ থেকে সবার গায়ের চামড়া ধবধবে সাদা তো সে কেমনে ইব্রাহিম আলহি সালাতসালামের সন্তান হয় ইব্রাহিম আলাহ আসলামের সন্তান হলে তো গায়ের চামড়া সেই রঙের সেই কালারের ঠিক থাকতে হবে কেননা তাদের যে অহংকার সেই অহংকারের ভিত্তিটা কি তাদের অহংকারের ভিত্তি আল্লাহ তালাও নিজে কোরআন মাজিতে বলছেন যে না সে আদা ওয়াহ এবং মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে পৃথিবীতে দুইটা জাতি একটা হচ্ছে পাশের দেশের ব্রাহ্মণ্যবাদী মুশ্রিকরা আরেকটা হচ্ছে ইসরায়েলের জায়নিস্ট ইহুদিরা আল্লাহর কোরআনের আয়াত আল্লাহ বলেছেন যে মুসলমানদের উপর সবচেয়ে বেশি শত্রুতা করবে ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা জায়নিস্ট ইহুদিরা মুসলমানদের সাথে সবচেয়ে শত্রুতা করবে তাহলে বাদ গেল কে খ্রিস্টানরা খ্রিস্টানরা শত্রুতার দিক থেকে অতটা থাকবে না কেন থাকবে না আল্লাহ তাদেরকে বলেছেন ওয়ালা জিন তারা সত্য জানে না জানলে সত্য মেনে নিত এই জন্য অতীতেও যত মানুষ ইসলাম গ্রহণ করেছে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করেছে কিয়ামত পর্যন্ত যত মানুষ ইসলাম গ্রহণ করবে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করবে কেননা তারা সত্য জানে না জানলে মানবে এই জন্য দেখবেন যে আজকের ইউরোপ আমেরিকায় সব নন মুসলিমরা মিছিল করতেছে ফিলিস্তিনের পক্ষে যাদের নাম দিয়েছে ট্রাম্প সরকার বা ইসরায়েলের সরকার বা ইসরায়েলের মিডিয়া প্রো ট্যানিয়ান যে প্রো প্যালেস্টানিয়ান যে প্রোটেস্ট হচ্ছে তথা প্যালেস্টাইনকে সাপোর্ট করে যে প্রটেস্টা হচ্ছে নাইনটি পার্সেন্ট সব নন মুসলিম এবং খ্রিস্টান এইটা আজ থেকে দশ পনেরো বছর আগে দেখা যায়নি কেন আজ থেকে দশ পনেরো বছর আগে মিডিয়া কুক্ষিগত ছিল বিবিসি সিএনএন নিজস্ব যে মিডিয়ার চ্যানেল সেটা কুক্ষিগত ছিল এখন তো ইনস্টাগ্রাম টুইটার ফেসবুক ওপেন সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে এখানে জুল হচ্ছে তুই যে আল্লাহ বলেছে ওলা জলিন খ্রিস্টানরা পথভ্রষ্ট জানলে কথা বলবে তো খ্রিস্টানরা যখন জানতেছে যে এখানে জুলুম হচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছে যে গাজাতে জুলুম হচ্ছে তখন তারাও মিছিল মিটিং করতেছে এই মিডিয়ার পাওয়ার আছে